ISL এই মরশুমে হবে কি হবে না, ভারতীয় ফুটবলে এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাই। এবং এই নিয়ে গত কয়েকদিন ধরে আমরা একাধিক ইনফরমেশন পেয়েছি, কখনো সেটা খুব পজিটিভ, কখনো সেটা আবার নেগেটিভও বটে। কিন্তু এটার একটা বড় কারণ হচ্ছে এই নিয়ে কাজ চলছে, বিভিন্ন ধরনের পদক্ষেপ দেখা যাচ্ছে এবং সেই পদক্ষেপগুলোর মধ্যেই আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল, সেটা হচ্ছে যে যে কমিটিটা AIFF তৈরি করে দিয়েছিল ISL এর ভবিষ্যৎ নির্ধারণ করার জন্য বা এই বছর ISLটা কিভাবে আয়োজন করা যায় তার উপায় বার করার জন্য, সেই কমিটি তাদের খসড়া নিয়ে কিন্তু তাদের খসড়া প্রস্তাব নিয়ে আলোচনায় বসেছিল ক্লাব জোটের সঙ্গে। এবং এই আলোচনার পর, এই মিটিং এর পর এই মুহূর্তে দাঁড়িয়ে সবার আগে এক কথায় যেটা বলা যায় যে ISL নিয়ে জট ছাড়ছে, যে সমস্যা যে জটিল জায়গায় যাচ্ছিল সেখান থেকে বিষয়বস্তু আস্তে আস্তে রিকভার করছে, এটুকু বলা যেতে পারে। কেন, কিভাবে এবং মিটিং এ কি হলো সেই বিষয়বস্তুই ডিটেলে জানাবার জন্য আজকের এই ভিডিওটা। প্রথমত গতকালই এই নিয়ে আমরা কথা বলেছিলাম এবং আমরা প্রত্যেকে জানি যে যেভাবে ক্লাব জোট যে প্রস্তাব দিয়েছিল যে তারা ইয়ারলি 10 কোটি টাকা করে দেবে, তাও পরের সিজন থেকে, এবং সেটা নিরিখে একটা অনন্তকালের জন্যই বলা যায় যে তাদেরকে লিগটা অর্গানাইজ করার দায়িত্ব দেওয়া হোক। সেটা যদি ভবিষ্যতে অন্য কোনো ফিনান্সিয়াল পার্টনার আসে সেক্ষেত্রেও সেই জায়গাটা থাকবে, কিন্তু সেটাতে স্বাভাবিকভাবেই AIFF রাজি হয়নি এবং তারপরেই কমিটিটা তৈরি করা হয়েছিল, যেখানে ছিলেন গোয়ার কাইটন ফার্নান্ডেস, কেরালার নওয়াজ এবং আমাদের আইএফএ অনির্বাণ দত্ত, একই সঙ্গে সত্যনারায়ণ ছিলেন। এরা মিলে খুব দ্রুত কাজ করেন, যে সময়সীমা দেওয়া হয়েছিল তার অনেক আগেই তারা খসড়া প্রস্তাব তৈরি করে ফেলেছিলেন এবং গতকাল রাত্রেও একটা মিটিং ছিল, তারপরেই সিদ্ধান্ত হয় যে আজকে তড়িঘড়ি ক্লাবেদের সঙ্গে তারা বসবে। এবং যে কারণে এই যে মিটিংটা হয় তাতে যদিও ক্লাব জোটের পক্ষ থেকে পাঁচটি ফ্র্যাঞ্চাইজির সদস্যরা উপস্থিত ছিলেন, তাদের মধ্যে অনেকেই কিন্তু আবার ভার্চুয়ালি উপস্থিত ছিলেন, ফিজিক্যালি নন। মোহনবাগানের প্রতিনিধি ছিলেন, নর্থ ইস্টের প্রতিনিধি ছিলেন, মুম্বাই, চেন্নাই এবং দিল্লি, অর্থাৎ যেটা আগে হায়দ্রাবাদ ছিল, এই মুহূর্তে তো দিল্লি থেকে তারা খেলবে যদি হয় আর খেলে বছর। তো সেই ফ্র্যাঞ্চাইজির প্রতিনিধিরা, এই পাঁচজন প্রতিনিধিরা ছিলেন, তাদের সাথে আলোচনা হয়েছে। দীর্ঘ 2 ঘন্টার একটা মিটিং হয়েছে। এবার স্বাভাবিকভাবেই প্রথমত ক্লাবের মানে ক্লাব জোটের বেশ কিছু প্রশ্ন ছিল, তাদের কিছু কোয়ারিজ রয়েছে, তাদের কিছু বোঝার ব্যাপার রয়েছে, সেগুলো তারা যেমন জানতে চেয়েছে, যার মধ্যে অন্যতম যে প্রস্তাবটা ক্লাব জোটের পক্ষ থেকে দেওয়া হয়েছিল সেই প্রস্তাবটা নিয়ে কি ভাবছে, কারণ লং টার্ম একটা ফ্যাক্টর, তারা কিন্তু লং টার্মটার বিষয়ে আগে জানতে চাইছেন। শুধুমাত্র এই এবছরটা কি করে হবে সেটা যেমন একটা ইস্যু, কারণ অলরেডি সবাই ইনভেস্ট করে ফেলেছে টাকা, কিন্তু তার পাশাপাশি কিন্তু এটা ভবিষ্যৎ কি সেটার উপর তারা ডিসিশন নেবেন, সেই কারণে তারা সবার আগে সেটা জানতে চাইছে। তো সেটা নিয়ে যেমন প্রশ্ন রয়েছে যে তাদের প্রস্তাবটাকে কিভাবে দেখছে বা তাদের প্রস্তাবটাকে নিগোশিয়েট করা, অর্থাৎ গতকালই দেবাশিস দত্তের কথা শুনে এটা বোঝাই যাচ্ছিল যে অনন্তকালটা তারাও বোধহয় ভাবেননি, কিন্তু একটা নিগোসিয়েশনের ব্যাপার থাকতে পারে এখানে। তো সেই জায়গাটা নিয়ে তারা জিজ্ঞেস করেন, সেটা নিয়ে আলোচনা হয়। এবং একই সঙ্গে এই যে কমিটি তৈরি হয়েছিল তাদের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, তিনটে মডেল দেওয়া হয়েছে, তার মধ্যে দুটো মডেল অলমোস্ট সিমিলার, শুধু ভেন্যু এদিক ওদিক ছিল। বেসিক্যালি দুটো মডেল সামনে রাখা হয়েছে, দুটো পদ্ধতি আসতে পারে ISL তৈরি করার জন্য। এক হচ্ছে যেটা অলরেডি সামনে এসেছে, আমরা আলোচনা করেছি যে দুটো স্টেটে টিমগুলোকে ভাগ করে দিয়ে সমান ভাগে একটা রাউন্ড রবিন লিগ হবে, সেখান থেকে আবার বেছে নিয়ে 8টা টিমকে নিয়ে সুপার এইটের মতো একটা রাউন্ড রবিন লিগ হবে, সেখান থেকে ডিসিশন হবে। এক্ষেত্রে সুবিধা হচ্ছে কস্ট কাটিং, যেটা বারবার আগেও বলেছিল এবং এদিনও এই 5 ক্লাবের প্রতিনিধিরা জানিয়েছেন যে খরচটা এবছর যদি কম হয় সেই দিকে যদি কোনো ব্যবস্থা করা যায়, কারণ অলরেডি তারা লসে রান করছে, খেলা নেই, কাজে স্পন্সরশিপ এখনো পর্যন্ত কোনো টাকা তাদের কাছে আসেনি, but they had to pay, তো সেই জন্য তারা বলেছিল। তো এই পদ্ধতিতে সেটা কমতে পারে। দ্বিতীয় যে প্রপোজালটা দেওয়া হয়েছে, যদি হোম অ্যান্ড অ্যাওয়ে বেসিসেই খেলতে চায় ক্লাবগুলো, সেটা সম্ভব, কিন্তু সেক্ষেত্রে সিঙ্গেল লেগ, এছাড়া কোনো উপায় নেই। সেক্ষেত্রে ডাবল লেগে হোম অ্যান্ড অ্যাওয়ে বেসিসে, অর্থাৎ যেভাবে ISL হয়ে থাকে প্রতি বছর, সেটা এবছর করা সম্ভব নয়, সেক্ষেত্রে সিঙ্গেল লেগে হতে পারে। তো এই দুটো প্রস্তাবই এই 5 প্রতিনিধির সামনে রাখা হয় এবং তারা এটার উপর ডেফিনেটলি অনেক আলোচনা হয়েছে যে এখানে রেভিনিউ শেয়ার কিভাবে হবে, ব্রডকাস্ট কে করতে পারে, কিভাবে তাকে খুঁজে আনা হবে, সেখান থেকে কি রেভিনিউ আসতে পারে, বা সেটাকে অর্গানাইজ করবার জন্য AIFF কি পদক্ষেপ নিচ্ছে, বা এই যে টুর্নামেন্ট অর্গানাইজ করার ক্ষেত্রে কিভাবে টাকা পয়সার ব্যবস্থা করা হবে বা কিভাবে ভাগ হবে, কার উপর কতটা দায়িত্ব থাকবে, কোথায় কস্ট কাটিং করা যেতে পারে, এই সমস্ত বিষয়বস্তুগুলো নিয়ে তাদের বেশ কিছু কোয়ারি ছিল, তারা সেই প্রসঙ্গগুলো জানিয়েছে এবং তাদের বেশ কিছু প্রস্তাব ছিল, সেগুলো এই যে খসড়া প্রস্তাব তার মধ্যে অ্যাড অন হয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা বিষয় যে প্রাথমিকভাবে এই দুটো পদ্ধতিতে ক্লাব জোটের এই প্রতিনিধিরা কিন্তু একটা সায় দিয়ে গেছেন, এখনো পর্যন্ত ফাইনাল নয় এই কারণে যে কারণ এখানে 5টা ক্লাবেরই প্রতিনিধিরা ছিলেন, বাকিরা ছিলেন না। এবার ন্যাচারালি এই প্রতিনিধিরা যাবেন এবং তারা বাকি যে ক্লাবগুলো রয়েছে, অর্থাৎ তাদের যে ক্লাব জোট, তারা যে নিজেদের মধ্যে মিটিং করছে, তারা যে মিটিং এর মাধ্যমে প্রস্তাব তৈরি করেছে, তো সেই ক্লাব জোটের সঙ্গে তারা এই 5জন প্রতিনিধি তাদের এই মিটিং এর যে সারবর্তা সেটা তাদেরকে জানাবে এবং সেখান থেকে তারা কি চাইছে, এই দুটো মডেলের মধ্যে কোনটা তাদের কাছে অ্যাকসেপ্টেবল, এই বিষয়বস্তুটা সম্পর্কে একটা, বা এই এর মধ্যে কোনো কিছু অ্যাডিশন সাবস্ক্রিপশন করা যায় কিনা, সেই জায়গাগুলো দেখে নিয়ে তারা ফিরতি আবার একটা আলোচনা করবে এবং সেটা হচ্ছে 26 তারিখ। এবং এই 26 তারিখের মিটিং এর পর আরো বেশি বিষয়বস্তুটা পরিষ্কার হবে। কিন্তু এই দুটো পদ্ধতিতে এবছরের ISLটা হতে পারে এবং করার চেষ্টা হবে এবং সেই জায়গাটায় দুজনই, মানে AIFF এর এই কমিটি এবং ক্লাব জোটের যে প্রতিনিধিরা এসেছিলেন তারা মোটামুটি রাজি হয়েছেন, একটা প্রাথমিকভাবে রাজি হয়েছেন, এটুকু বলা যেতে পারে। কিন্তু একই সঙ্গে যেটা বললাম যে তাদের মূল কনসার্ন কিন্তু লং টার্মে কি হবে এটা জানা। এটাও আবার ফ্যাক্টর যে আইএসএলটা হওয়া দরকার, প্রোডাক্টটা না থাকলে পরের বছর সেটাকে ডেভেলপ করার জায়গা থাকে না। তো ডেফিনেটলি এখানে আইএসএল সেরকমই একটা বিষয়বস্তু, আইএসএলটা হতে হবে, নইলে ক্লাব বা AIFF প্রত্যেকেই কোথাও না কোথাও অস্তিত্বের সংকটে পড়বে এবং পরবর্তী সিজনটাকে শুরু করা খুব মুশকিল হয়ে যাবে। সেটা প্রত্যেকের ক্ষেত্রে মুশকিল হবে, অনেক সমস্যা এখানে রয়েছে এবং সেটা আমরা সবাই বুঝি। সেই জায়গাটা অন্ততপক্ষে প্রত্যেকেই বুঝতে পেরেছে এবং একই সঙ্গে তাদের প্রস্তাবটা নিয়ে কি ভাবছে AIFF সেটারও কিন্তু একটা উত্তর এই 26 তারিখের মিটিং এ কোথাও একটা চায় ক্লাব জোট। কারণ তাদের প্রস্তাবটাও AIFF এর কাছে একেবারে ফেলে দেওয়ার মতো তো নয়, শুধু সেটাকে একটু বাস্তবসম্মত করতে হবে। অর্থাৎ অনন্তকালের জন্য কেউ কোনো রাইটস দেবে না কাউকে। ফিনান্সিয়ালি একটা লং টার্ম যদি কন্ট্রাক্ট হয় সেখানে ফিনান্সিয়াল গিভ অ্যান্ড টেকের ব্যাপারটা কখনো একটা নির্দিষ্ট অর্থ হতে পারে না। বা যে বিশেষ করে যে অ্যামাউন্টটা ক্লাব জোট বলেছে সেই অ্যামাউন্টটা দিয়ে একটা AIFF কে চালানো সম্ভব নয়। এটা তো ইনফ্যাক্ট আমরা গতকাল এগুলো নিয়ে কথা হয়েছিল, অনির্বাণ দত্তের বক্তব্য আপনাদের সামনে তুলেও ধরেছিলাম আমরা। এই বিষয়বস্তুটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওই লং টার্মের প্ল্যানিংটা কি সেটার উপর শর্ট টার্মে অর্থাৎ এই বছরের লিগটা করতে এই ক্লাবগুলো কতটা আগ্রহী বা এই মডেল দুটোকে মেনে নিতে কতটা আগ্রহী এটা ডিপেন্ড করবে। তো সেই কারণে একেবারে সমাধান হয়ে গেছে এই কথাটা এই মুহূর্তে দাঁড়িয়ে বলা সম্ভব না, কিন্তু জট ছাড়াচ্ছে এবং এটা যারা এসেছিলেন তারা নিমরাজি, এত অব্দি বলা যেতে পারে। তারা খুব একটা না বলেননি বিষয়বস্তুটা, কারণ লিগটা হওয়া দরকার সেটা তো সবাই বুঝতে পারছে। এবার 26 তারিখ আরেকটু ডেভেলপ হবে বিষয়বস্তুটা এবং যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আর একটা মিটিং হবে যেটা সমস্ত ক্লাব যারা অংশগ্রহণ করবে এই টুর্নামেন্টে সেই ক্লাব এবং ফ্র্যাঞ্চাইজি আর কি, ক্লাব বা ফ্র্যাঞ্চাইজি যেভাবেই বলুন, সেই প্রতিনিধিদের নিয়ে আর একটা মিটিং হবে এই কমিটির সঙ্গে এবং সেটা অবশ্যই টার্গেট হচ্ছে 29শে ডিসেম্বরের আগে করে ফেলা, কারণ 29শে ডিসেম্বর অব্দি এই কমিটিকে মোটামুটি সবকিছু ফাইনালাইজ করার কথা বলেছে AIFF এবং সেটা 29শে ডিসেম্বরের মধ্যে কিন্তু এই কমিটি করে ফেলতে পারবে বলে তারা আশাবাদী। এবং 29শে ডিসেম্বরের মধ্যে আইএসএল কবে শুরু হচ্ছে এই ডেটটা পাওয়া যেতে পারে যদি সবকিছু ঠিকঠাক থাকে। কিন্তু ওই প্রোভাইডেড যদি সবকিছু ঠিকঠাক থাকে, কারণ 5 আর 12 এক নয়। ক্লাব জোটের অন্যান্য প্রতিনিধিরা কি বলছেন, তাদের কি কোয়ারিজ রয়েছে সেগুলোও এখানে একটা ফ্যাক্টর। তাদের নিজেদের আলোচনা, তাদের কি পয়েন্ট রয়েছে সেটা একটা বড় ফ্যাক্টর। কারণ এখানে প্রত্যেকের একটা প্রশ্ন রয়েছে, পয়সা কোথা থেকে আসবে, টাকার ব্যবস্থাটা কোথা থেকে হবে, এটা প্রত্যেকেরই একটা বড় প্রশ্ন। এবং যেহেতু জানতে পারলাম যে প্রস্তাবটা প্রাথমিকভাবে দেওয়া হয়েছে সেটাতে মোটামুটি সবাই রাজি, সেক্ষেত্রে এটুকু এক্সপেক্ট করা যায় যে যেহেতু এই মানি অ্যারেঞ্জমেন্টের জন্য যে ফ্র্যাঞ্চাইজি ফিটা আগে আইএসএল এ দিত, বার্ষিক ফিটা, সেটা ক্লাবগুলোকে দিতে বলা হবে, সেটা দিলে অনেকটাই কাভার আপ হয়ে যাবে বলে যেটা মনে করছে।
AIFF এর এই কমিটি। তো সেই প্রস্তাবটাও ডেফিনেটলি এখানে ছিল এবং সেটাতে নিশ্চয়ই অন্তত এই 5 প্রতিনিধি রাজি, তাদের নতুন করে তো কিছু দিতে হচ্ছে না, এটা তাদের ISL খেললেও দিতে হতো। সেই জায়গাটা থেকে হয়তো সমস্যা হওয়ার কথা নয়। তো সেক্ষেত্রে বিষয়বস্তু আর একটু ডেভেলপ বা আর একটু পজিটিভ দিকে আছে, এটুকু এক্সপেক্ট করা যায়। হ্যাঁ, ভালো বা মন্দ যেভাবেই খবরটা দেখি আমরা, এটাই এই মুহূর্তের খবর বা এটাই এই মুহূর্তের তথ্য। বাকি এই 26 তারিখ এবং 26 তারিখ যদি ডেট পাওয়া যায় তাহলে তো খুবই ভালো। 29শে ডিসেম্বরের মধ্যে ISL এর ডেট পাওয়া যেতে পারে, সেই জায়গায় যাওয়ার মতো পরিস্থিতি আজকের আলোচনার পর এসেছে, এটুকু বলতে পারি। এই ভিডিওটা এই পর্যন্তই, এটুকুই জানানো ছিল, এটুকুই জানতে পেরেছি এবং অবশ্যই যেরকম যেরকম আপডেট হবে ডেফিনেটলি আপনাদেরকে জানাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান, আপনাদের মতামত জানান কমেন্ট বক্সের মাধ্যমে এবং ভালো লেগে থাকলে শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV-তে।